প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ?
কোরআন সুন্নাহর আলো, সংসদে চলো, নারায়ে তাকবীর।
একটা হাদিস বলে শেষ করি, ভালো করে শুনেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদ হাদিসটা এনেছেন। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাতুন কাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া ইদান তাকাদাত মিনহা উরওয়া তাশাব্বাসান নাস বিল্লাতি তালিহা আউয়ালুহুম নাকদান আল হুকম ওয়া আখিরুহুম নাকদান আস-সালাহ। এখানে একটা প্যান্ডেল আছে, এই প্যান্ডেল একটা স্টেজ আছে, প্যান্ডেল তো আর নাই, স্টেজে একটা দুইটা তিনটা চারটা, চারটা খুঁটি আছে। এই চারটা খুঁটির উপর স্টেজটা দাঁড়িয়ে আছে। আমি একটা চেয়ারে বসে আছি, এই চেয়ারে হাতল আছে, চারটা পিলার আছে। আপনি যদি এক পাশের একটা পিলার ভেঙে দেন, স্টেজ এদিকে একটু কাত হয়ে যাবে। চেয়ারের একটা পিলার যদি আপনি ভেঙে দেন, চেয়ার দাঁড়িয়ে থাকবে কিন্তু আপনি বসতে পারবেন না, চেয়ারটা এদিকে পড়ে যাবে। আরেকটা পিলার যদি আপনি তুলে দেন, স্টেজের প্যান্ডেলটা এদিকে পড়ে যাবে। আরেকটা পিলার যদি আপনি তুলে দেন, এই চেয়ারটা এদিকে কাত হয়ে পড়ে যাবে, ওই চেয়ারে আপনি আর বসতে পারবেন না। তা একটা প্যান্ডেল যেমন চারটা খুঁটির উপর দাঁড়িয়ে আছে, একটা চেয়ার যেমন চারটা পিলারের উপর দাঁড়িয়ে আছে, ইসলামের অনেকগুলা পিলার আছে না নাই? জোরে বলেন, ইসলামের অনেকগুলা পিলার আছে না নাই? আরো জোরে বলেন, ইসলামের অনেকগুলা পিলার আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, এই উম্মার উপর এমন একটা কাল আসবে, এই উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাতুন কাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া, লাতুন কাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া। ইসলামের স্তম্ভ, ইসলামের পিলার একটা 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 করে ভেঙে ফেলা হবে। ইজান তাকাদাত মিনহা উরওয়া, একটা পিলার ভাঙ্গা হবে, তাসাব্বাসান নাস বিল্লাতি তালিহা, মানুষ পরেরটা ধরবে, আরেকটা ভাঙবে, পরেরটা ধরবে, আরেকটা ভাঙবে, পরেরটা ধরবে, আরেকটা ভাঙবে, পরেরটা ধরবে। এভাবে একটা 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 করে ইসলামের যতগুলা পিলার আছে, একটা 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 করে ইসলামের যতগুলা স্তম্ভ আছে, একটা একটা করে ইসলামের সব স্তম্ভ ভেঙে ফেলবে, একটা একটা করে ইসলামের সব খুঁটি ভেঙে ফেলবে। আউয়ালুহুম নাকদান আল হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের প্রথম যে স্তম্ভ ভাঙবে সে হলো ক্ষমতা থেকে ইসলামকে দূরে সরাই দিবে। আজকে দেখেন আমাদের দেশে বিচার হয় আল্লাহর আইনে না ব্রিটিশের আইনে? আর আসতে বলেন, আল্লাহর আইনে না ব্রিটিশের আইনে? দেখেন বাংলাদেশে আমাদের উপর গত পনেরো বছর একটা স্বৈরাচারী জালেম ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? তারা পালিয়ে গিয়েছে। আপনি সংস্কারের কথা বলছেন, আমরাও চাই বিচার ব্যবস্থা সংস্কার হোক, নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার হোক, তো পনেরো বছরের ফ্যাসিস্ট পালানোর পর যদি সংস্কারের কথা আসে, তাহলে পনেরো বছরের আগে আমাদের উপর যে দুইশো বছরের ব্রিটিশ ফেসিবাদ ছিল, সেই ব্রিটিশ ফেসিবাদ আমাদের উপর যা চাপিয়ে দিয়ে গিয়েছে, সেটা সংস্কার করার প্রয়োজন আছে না নাই? আমাদের দেশে এত পুলিশ, এত আর্মি, এত বিজিবি, এত আইন আদালত, এত কিছুর পরও মানুষের নিরাপত্তা দিতে পারছে? গুড়ার ডিম দিছে, কিচ্ছু পারে নাই এবং কিয়ামত পর্যন্ত পারবে না। কেন পারবে না? কারণ ওই ব্রিটিশের আইন ফেল। ব্রিটিশের আইন দিয়ে মানুষের জানের নিরাপত্তা দিতে পারবেন? দেখেন, ইসলাম দণ্ডবিধি দিয়েছে তিন প্রকার। বলেন আমার সাথে, ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার? বলেন, ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার? বলেন আমার সাথে সবাই, হুদুদ। বড় আসতে বললেন, জোরে বলেন হুদুদ, জোরে বলেন। পিছনের বাইরে আসেননি আমার লগে? আর পাঁচটা মিনিট একটু সময় দেন। বলেন হুদুদ, সবাই বলেন হুদুদ, কিসাস, বলে না সবাই, হুদুদ, কিসাস, তাজিরাত। আমাদের দেশে এত টাকা চুরি হয় কেমন? ইসলামের আইন নাই করে। ইসলাম বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। ব্যাংক থেকে টাকা চুরি করবেন, শেয়ার বাজার থেকে টাকা চুরি করবেন, উন্নয়নের নামে টাকা চুরি করবেন, ব্রিজের টাকা চুরি করবেন। ইসলাম চুরির কি সুন্দর শাস্তি দিছে, কয় দুই হাত কবজি পর্যন্ত কেটে ফেলো, শেষ। দেখেন, ইসলাম এটা বলে নাই যে চুরি করলে থাবলাও, আরে বেটা থাবলাবেন না, পাকাইলে ঠিক। ইসলাম বলে নাই লাঠি দিয়ে পিটাও, লাঠি দিয়ে পিটাবেন হাসপাতালে গিয়ে ঠিক। ইসলাম চুরির কি সুন্দর শাস্তি দিয়েছে, কয় হাত এখানে কবজি পর্যন্ত কেটে ফেলে দাও। এখন আপনি নেতা হয়ে চুরি করবেন, যদি হাত না থাকে, কাটা থাকে, কর্মীরা যখন দেখবে কি হো নেতার দিকে হাত কাটা, তখন বুঝবে এটা নেতা না এটা। আপনি মন্ত্রী হয়ে এমপি হয়ে চুরি করবেন, কর্মীরা যখন দেখবে কি এমপি সাহেবের দিকে হাত নাই, বুঝবে এটা এমপি না এটা। আপনি পীর হয়ে, আপনার আলেম হয়ে যখন চুরি করবেন, যখন দেখবে হাত নাই, বলবে এটা আলেম না, এটা পীর না, এটা হলো। এই চোরেরা ইসলামের কথা শুনলে কেন ভয় পায়? কারণ তারা জানে ইসলাম আসলে একটারও হাত থাকবে না, ইসলাম আসলে একটাও চুরি করতে পারবে না। এই মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে বায়ান্ন বছরে মেয়ে চুরি বন্ধ করতে পারেন নাই, একদল যায় আরেক দল চুরি করে। আমি বলি আল্লাহ কোরআনের আইন তিন বছরের জন্য, তিন মাসের জন্য বাস্তবায়ন করেন, চুরি বন্ধ হয়ে যাবে। মাত্র তিন মাসের জন্য পরীক্ষামূলক, যখন থেকে চুরি করলে হাত কেটে ফেলাম, আর কেউ চুরি করার সাহায্য করবে? ইসলাম দিয়েছে হুদুদ, কেসাস। আমাদের দেশে এত মানুষ খুন হয়, রাস্তায় মানুষ খুন, নদীতে মানুষের লাশ, বাজারে মানুষের লাশ, মসজিদে মানুষের লাশ, সামান্য তুচ্ছ তাচ্ছিল্যকর ঘটনা করে মানুষ খুন করে ফেলে। এত সাহস পায় কেন? ইসলামের বিধান না থাকার কারণে। ইসলাম বলেছে ইন্নান নাফসা বিন নাফস, ইন্নান নাফসা বিন নাফস, আপনি একজনকে অন্যায়ভাবে খুন করেছেন, এটা প্রমাণিত হয়ে গিয়েছে। আর কোনো হাইকোর্ট নাই, আর কোনো সুপ্রিম কোর্ট নাই, আর কোনো আপিল নাই, আর কোনো রাষ্ট্রপতি নাই। হয় দিয়ত না হয় কেসাস। যদি অভিভাবকরা মানে দিয়ত, দিয়ত দিতে হলে আপনার সদ্য খুশি যা সম্পদ আছে সব বিক্রি করতে হবে। আর যদি তারা না মানে, আর কোনো আদালত নাই, কোনো জজ কোর্ট নাই, কোনো নিম্ন কোর্ট নাই, কোনো হাইকোর্ট নাই, কোনো সুপ্রিম কোর্ট নাই। যদি প্রমাণিত হয়েছে খুন করেছে, সাথে সাথে সে যেভাবে খুন করেছে তাকে ওইভাবে খুন করা হবে।